বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা ভিডিওটি দেখতেছেন, তো আবারও বরাবরের মতো আপনাদের ভাই আরও একটি পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটির মডেল টেফে ফোরটি ফাইভ ডিআই। তো গাড়িটির মডেল ইয়ার দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে নেওয়া। গাড়িটি বর্তমানে ঘন্টার মিটার মাত্র ষোলোশো ঘন্টার গাড়ি। তো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে, ওই চাকাগুলো এক একশো থেকে পঁচানব্বই পার্সেন্ট বিডের মতো রয়েছে। তো গাড়ির সাথে যে রোটারটি রয়েছে, তো রোটারটিও অরিজিনাল মাস্কিউ ইটালিয়ান। তো রোটারটিও ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো দেখতে পাচ্ছেন গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একদম আনটাচ অবস্থায় বলতে গেলে। তো এখন পর্যন্ত গিয়ার বক্সের একটি নাটও হাত দেওয়া পড়ে নেই, ইঞ্জিনে কোনো গ্যাস নেই, শুধু নিবেন আর চালাবেন। যাদের বাজেট কোনো ব্যাপার নয়। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, লালমাই উপজেলা, লালমাইয়ের আশেপাশে রয়েছে। তো দেখতে পাচ্ছেন গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বলতে গেলে শোরুম কন্ডিশনে আছে। তো engine, gear box, fuel pump এখন পর্যন্ত একটি নাটও খোলা পড়ে নাই। তো যাদের গাড়ি পছন্দ হয়ে থাকে তারা মালিকের নাম্বার ফোন দিবেন, মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়ি নিতে পারেন। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটির দাম জানানো হয় নাই, আপনাদের জন্য সারপ্রাইজ হিসাবে রেখেছে। তো অবশ্যই মালিকের নাম্বার দিয়ে দিব, মালিকের নাম্বারে ফোন দিয়ে কথা বলে গাড়ি নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।